দাদা এই গাছটা আর ঠেকা টুকা দেবেন না? না না এরমই থাকবে।
লাগিয়েছিলাম, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
হুম
মাঝে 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 একটা দুটো বেরিয়েছে।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন Andaman এ অসময়ে বৃষ্টির কারণে আমাদের বিভিন্ন গ্রামে চাষি ভাইদের কেমন ক্ষতি হয় এবং ওই সময়কার বাজারঘাটের কী অবস্থা থাকে। তাহলে ভিডিওটা না টেনে আমার সঙ্গে কন্টিনিউ দেখতে থাকুন। এই গ্রামটার নাম হচ্ছে হামফ্রিগঞ্জ।
হয়,
এই গ্রামে চাষি ভাইদের নানান জায়গাতে বিভিন্ন ধরনের চাষবাস দেখা যায় আর খুব ভালো চাষবাস হয়। কিন্তু এবছর বৃষ্টির পরিমাণটা এত বেশি যার জন্য চাষবাসে চাষি ভাইদের খুবই ক্ষতি হচ্ছে। ভেন্ডি গাছটা খুবই ভালো দেখা যাচ্ছে, কিন্তু অন্যান্য চাষবাস, অন্যান্য শাকসবজিগুলো এই বৃষ্টিতে ভীষণ ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
এই যে বৃষ্টিতে একদম অবস্থা খুব খারাপ। বেগুনের চারা বসেছে, জলের অবস্থা। চাষবাসে জলের জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু যখন অতিরিক্ত বৃষ্টি হয়ে যায় তখন সবজির খুবই ক্ষয়ক্ষতি হয়। এইখান থেকে বেগুনের বাগান, যে লঙ্কার বাগান। লঙ্কার এখন একটু বৃষ্টিটা চলে গেলেই এর এখন কোপ দরকার, খুবই রিস্ক। বাঁশের চটা দিয়ে ব্রিজ বানিয়েছে, এই নালাতে কুমিরও এসে যায়।
আখের বাগান, ফুলেরও বেশি অবস্থা ভালো না, ততটা সুবিধার না ফুল। বৃষ্টিতে একদম খুবই অবস্থা খারাপ। আর ফুল যা হচ্ছিল বোধহয় কালকে সানডের মার্কেটের জন্য তোলা হয়ে গেছে। বৃষ্টি, আজ সকাল থেকে একদম এমন বৃষ্টি, কে বেরোবে ঘর থেকে।
এই বৃষ্টিতে পেঁপের ভারে গাছই পড়ে গেছে। পেঁপে দেখো, বড় বড় পেঁপে, পেঁপের ভারে গাছ পড়ে গেছে। পেঁপে তো ওইদিকে দেখলাম গাছ পড়ে গেল বিশেষ ইসের জন্য।
পড়ে গেছে।
দেখলাম গাছগুলো তো অবস্থা,
ওই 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 জমিটার কথা।
তাই এইভাবে তো কৃষক বাঁচবে না।
কৃষকের অবস্থা খারাপ।
কমসে কম একটু সরকারদের একটু হেল্প টেল্প করলেও মনে হতো না।
হেল এই দিন একটা মিটিং হইলো, আমাদের আলোচনাই করতে দেয় না, একদম বেকার।
তা মাছ কি কি আছে তে?
কিছু কিছু পাঙাশ আছে, কিছু রূপচান্দা আছে, কিছু গিলাস কাপ আছে।
সাইজ হয়েছে?
ওই আমাদের হওয়া, আমাদের বেচার তো না, দূরে দূরে খাও আড়াইশো তিনশো চারশো এরকম সাইজ হইল।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ার জন্য নিজেদের,
আবার জল শুকোয় যায়। হ্যাঁ, খাওয়া এদের আবার এই
মানে এই এই জলটা আর কি গাছের জন্য লাগান, গাছের জন্য দরকার পড়ে, আর একটু মাছ টাছ তুলে দিলেন। হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে একটা গাড্ডা আছে, ওই দিক রাখি মাছ।
ওই রেখে ওই কিছু কুমড়ো লাগাইছি আর কিছু শসা লাগাইছি, আবার লাগাতে হবে কিছু লাল কুমড়ো।
হুম
আর এই আর এখন সবজির পট একটু কম।
দাদা, এই যে ফুলগুলো দেখলাম বেশি ই হলো, মানে কি বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে?
হুম হুম
হ্যাঁ, নাহলে তো ফুল ভালো ভালো হচ্ছিলো,
হুম বিশাল ফুল, কয়দিন আগেই ভালো ফুল হয়েছিল।
ওই তো ফুলগুলো দেখি বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। দাদা, এই গাছটা আর ঠেকা টুকা দেবেন না? না না এরমই থাকবে?
দেবো দেবো দেবো, এই আজকে পড়িছে এবার মাল করে না গুছাই আমরা যাতে পারছি না। টাকা দিলে হবে আমাকে জানে সব।
না, ওই যেরকম আবার ওরকম ই হয়ে থাকলে দেখা গেলো ওই ওইভাবে আবার ব্যাকা হয়ে আবার দাঁড়ায় যায় নিজে। দাদার এই বৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি হয় না?
এই বৃষ্টিতে, হ্যাঁ এই বৃষ্টিতে সবার ক্ষতি হবে।
হ্যাঁ, এই জন্য মানে সবজির দামটা বাড়তেছে না? সবজিরও তো অবস্থা খুব খারাপ, তাই না?
Andaman এ অসময় বৃষ্টির কারণে চাষি ভাইদের চাষবাসের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। এরকম অবস্থা প্রতিটা গ্রামেই। আপনাদের এখন নিয়ে যাচ্ছি অন্য একটা গ্রামে, যে গ্রামটার নাম হচ্ছে সোলদারি গ্রাম। তাহলে চলুন সোলদারি গ্রামের চাষবাসটা একটু দেখে আসি।
হ্যাঁ, ও হো,
বর্তমানে Andaman এ অসময় বৃষ্টির কারণে যেভাবে চাষি ভাইদের ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই অবস্থা দেখে এখন মনে হয় Andaman এ বৃষ্টির চাষবাসটাই করা ভালো।
আলু ভাজি।
যেমন কলমি শাক, কচু শাক, হেলেঞ্চা শাক, যেগুলো বৃষ্টিতে ভালো হয় সেগুলোই এখন কৃষক ভাইদের চাষ করা উচিত।
তার মানে সানডের মার্কেটে সবজি যাওয়ার মতো সেরকম কিছু নাই, ওই যা দেখেছি তাই না?
ওই যে দেখলেন ওই
প্রতি বছর এই সময়টা মার্কেটে শাকসবজির দামটা অনেকটা কম থাকে, কিন্তু এবছর যেন আকাশ ছোঁয়া। কিছু করার নেই, চাষি ভাইদের যে অবস্থা তার থেকে খারাপ অবস্থা গ্রাহকের।
বারবার বৃষ্টির কারণে অনেকে চাষবাসটা করাই ছেড়ে দিয়েছে। কিছুদিন আগে যখন এই খেতে এসেছিলাম, শাকসবজিগুলো কি সুন্দর দেখাচ্ছিল, বৃষ্টির কারণে এখন দেখার মতো নেই। এবার চলুন এই সময় মার্কেটের অবস্থাটা কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি।
পাইকারি দেন না?
হুম,
আর লাউ কত করে?
লাউ নাও, পাইকারি নেবা পঞ্চাশ টাকা, আর খুচরো নিয়ে আশি টাকা।
পাইকারি নেবো না, পাইকারি তাই
একটা নেবা? দেখো এটা কত টাকায় দেখে দিই। এটা কি দেবো? এক কিলো তিনশো, একশো টাকায় দিতাম। যা।
রাখেন, আমি ওই দিকে ঘুরে আসি, বস্তা ভরবো না এখন, উল্টো হবে, আমি এদিকে থাকি না।
আচ্ছা, কি ভিডিও করে নিয়ে গেলেন নাকি?
হুম।
আছে চিচিঙ্গা আছে, কুমড়ো আছে, বেগুন আছে, আর কড়া বেশ।
লঙ্কা কত করে?
লঙ্কা পাইকারি, পাইকারি না খুচরো?
খুচরো। আপনি তো খুচরো বেচার জন্য আনছেন না আজকে?
হ্যাঁ হ্যাঁ, খুচরো চল্লিশ টাকা, শ তিরিশ টাকাও বেশি চলো।
তাই
হ্যাঁ, তোমার বেচতে হয়
ওইখানে কি জমি লিজে না লিজে নিয়ে করা?
নিজে নিয়ে তো
তাই কি পাইকারি পাইকারি বিক্রি করে দেন না? ও
পাইকারি তো বেশি, খুচরো তো রবিবার রবিবার আসি না, আর বাকি দিন তো মার্কেটে পাঠাই না মাল।
হ্যাঁ, একশো আশি। আর ফুলকপি একশো আশি। আর লঙ্কা আড়াইশো ষাট, মানে একশো গ্রাম। শশা কত বলছো? ষাট। আর এ শশা এও এইটা কুন্দরুটা, তোমার কুন্দরুটা ভালো লাগে। এ লাউ কত?
লাউ লাউ আশি টাকা,
আরে সিম
সিম একশো চল্লিশ।
করলা কত? একশো। লুবিয়া চল্লিশ টাকা গাট্টা। গরম গরম জিলাপি হচ্ছে। কত করে? একশো গ্রাম?
গ্রাম পঁচিশ টাকা,
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। তাই
দুশো গ্রাম পঞ্চাশ।
সানডের মার্কেটে অফার না? হ্যাঁ, তুমি পরোটা মারো ফটাফট। কি করো তুমি?
কত করে নালিবাজি? নালিবাজি কত? তিরিশ টাকা। হুম। আরে মার্সা পঞ্চাশ, পেঁপে কত? বাইশশো। আর ছোটটা কত?
নশো। আর কিছু নেবেন? ম্যাডাম দা, ঢেলা কি বাড়ি নিয়ে খাবা নাকি? মনে হচ্ছে ঢেলা বাড়ি নিয়ে যাবা। আপনি নাও।
ए वो पत्ती बांध के रखा वाला
हाँ वो बीस रुपये कट्टा।
बीस रुपया।
এই ধনে পাতা দিয়ে এখানে একটা।
দুশো টাকা কিলো। তো
দাদা ষাট টাকা দাদা।
ঝিঙে কত? এই ঝিঙে কত?
কোনো এ না, এই গাছের ছিলকাটা আজকের খাওয়া।
সুনীল দা এসে গেছে কিন্তু। তা কি কি নেলা কি কি? ওহো, আমিও একটা বিস্কুট নেবো। সত্তর লো।
तीस रुपये सत्तर रुपये सत्तर तो है।
হ্যাঁ, কেজি কত? দুশো টাকা। দুশো টাকা কি রিটেল এটা?
பஜாரில் முப்பது ரூபாய்க்கு தான் வாங்குறேன். இல்லை இல்லை, அப்போ வச்சு வைங்க, அப்போ வச்சு வைங்க.
এবার আপনাদেরকে নিয়ে এলাম পোর্ট ব্লেয়ার মানে শ্রী বিজয়পুরমের একটা গ্রাম, নাম হচ্ছে বার্মানালা। আর বার্মানালার এটা মেন রাস্তা, এখান থেকেই চিড়িয়াটাপুতে যেতে হয়। আপনারা হয়তো অনেকেই এই রাস্তা থেকে গিয়েছেন। আর এই যে যে যেতে যেতে একটা সুন্দর বিচ দেখা যায়, এটাও হয়তো আপনারা দেখেছেন। আর এখানে নিউ ইয়ারের দিন পিকনিকের মেলা বসে, মানে বহু জায়গা থেকে এই বিচে পিকনিক করতে আসে। খুব সুন্দর একটা জায়গা।
এবার চলে এলাম দাদাদের বাড়িতে। দাদাদের চাষবাসটা আমার ব্লগে আপনারা বহুবার দেখেছেন। আর এবছর বৃষ্টির কারণে শুধু পেঁপে গাছগুলোই আছে, কোনো চাষবাসটা করতে পারিনি তেমনভাবে। নতুন করে গাছগাছালি লাগাচ্ছে, বৃষ্টিতে নষ্ট হচ্ছে, আবার লাগাচ্ছে, এইভাবেই চলছে। মোটামুটি এখন দাদাদের বাগানে আছে ফুল আর পেঁপে।
এই যে হলো দাদার পেঁপে বাগান।
आइए आइए, होलसेल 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 होलसेल।
এ পটল কত? পটল একশো ষাট। কোথায়?
করা আসেনি।
এবার বার্মানালার আর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সেখানেও আমাদের কৃষক ভাইরা অনেক চাষবাস করেন খুব কষ্ট করে। আর এই বৃষ্টির সময় বেশিরভাগ একটু পাহাড়ি জায়গা, উঁচু জায়গা দেখেই চাষবাসটা করেন, যার জন্য মার্কেটে আমরা অনেক ধরনের শাকসবজি দেখতে পাই। তাহলে চলুন দেখি ওখানে কি কি সবজি চাষ করা হয়েছে।
শাকের থেকে দেখবি আগাছা বেশি হয়ে গেছে। তো ওষুধ মারা হয়েছে না? হুম, কিসের ফুলকপি? এখন এই জায়গায় কি কি এগুলো কি গাছ দিচ্ছ? সিম? হ্যাঁ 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 হ্যাঁ। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা এখন সবজি কি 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 করেছেন?
সবজি সিম আছে, লাফা আছে, চাল কুমড়া আছে, করলা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন তো দেখছি অনেক মানে জমি ফাঁকা ফাঁকাই দেখা যাচ্ছে বেশিরভাগ।
ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। আমি বীজ লাগিয়েছিলাম, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, তাই।
আবার নতুন করে গাড়ছি।
হ্যাঁ, এই যে এখন লাফা, তা লাফার বাজারটা কেমন চলছে এখন দাদা?
লাফা এখন হচ্ছে। হোলসেল ষাট সত্তর আশি,
হুম, তা আপনি কি হোলসেলে দিচ্ছেন না রিটেলেও যাচ্ছে?
হোলসেলেও দিই, রিটেলেও দিই।
হুম, তা এখন কি কি আছে?
এখন বর্তমানে আমার হচ্ছে লাপা আর চাল কুমড়ো আর কাঁচা পাপিতা আর পুঁই শাক,
হ্যাঁ হ্যাঁ হুম আর এমনি হুম।
আর কিছু নাই।
তা এখন আর দেখলাম ওই করলার উচ্ছে গাছটা ছোট ছোট, এটা কতদিনে ফল আসবে?
হ্যাঁ, এখন এক মাস তো লাগবেই,
সিম সিম গাছটা কি এই সিম গাছটা কি পুরোটাই ছিল কি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে?
বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, আবার লাগিয়েছে, নতুন চারানো বসা হয়েছে।
এখন আবার নতুন নতুন চারা বসানো হয়েছে না? হুম। তো এই জমিটা এই জমিটা এখানে কতটুকু জায়গা আছে?
সাত আট বিঘা।
হুম। কেমন ফলন কেমন?
ফলন ভালোই হয়।
হুম। তাও খরচ টরচ দিয়ে টিয়ে সব কিছু দিয়ে কেমন থাকে?
এখনো বছরে হয়নি, বছর হিসাবও করিনি।
হুম। এক বছর হয়নি এই জমিটা?
না,
এই জমিটা কতদিন হয়েছে? এই যে এই জমিটা কিভাবে নেওয়া?
আট মাস মতো। বছর চুক্তি, কেমন বছরে টাকা দিতে হয়।
কেমন? মানে সারা বছর পরে সবজি থাকবে কি?
টাকা দিতে হয়? হ্যাঁ, সারা বছর থাকবে এখানে।
হ্যাঁ। আর এই যে হ্যাঁ
এখানে জলের কষ্ট নেই, পেছনে ডিগ্গি আছে, বড় ডিগ্গি, মোটর আছে, কারেন্ট আছে, সব আছে।
হ্যাঁ। তো আপনি কি বেশিরভাগই কি নিজে রিটেলে বিক্রি করেন?
রিটেলে সানডে মার্কেট একদিন, আর সাত ভাতবস্তি
হ্যাঁ। ভাতুবস্তি হোলসেল দিয়ে দেন।
হোলসেল মার্কেট।
হুম। তা রিটেলটা ভালো হয় না হোলসেলটা ভালো হয়?
রিটেল ভালো হয়। এখন কেবল ছোট ছোট চারা বেরিয়েছে।
তো এই যে এই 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 যে যে এই যে যে লুবিয়াটা বটবটিটা লাগিয়েছেন, এটা কতদিনে?
এ কতদিন, কুড়ি বাইশ দিন বয়স হচ্ছে এখন,
এখন? কতদিন আর আর কতদিন পরে ফলন আসবে?
আর কুড়ি দিন।
হ্যাঁ, ফলন এসে যাবে।
হ্যাঁ,
হুম। ওই ওই জমিটা এখন আর কিছু করে না না?
না না,
আপনার সঙ্গে আগে একবার দেখা হয়েছিল, ওই জমিতে কিছু কিছু সবজি টবজি করেছিলেন?
মানে লঙ্কা ছিল, তুড়াই ছিল, বেগুন গাছ ছিল, ওটা এখন খালি পাপিতা গাছ আছে।
হ্যাঁ। হুম। পেঁপে।
লাফা হয়ে যাবে, লাফা কেটে ফেলবো, তারপরে তুলাই দেবো, নাই চিচিঙ্গে দেবো, নাই করলা দেবো।
মানে কি চাষটা কেমন হয়? মার্কেট দেখে চাষ হয় তাহলে, মানে যা সামনে আসে তাই?
না, যা সামনে তাই।
আর এই যে যে এই যে যে জমিটা খালি পড়ে রয়েছে, এইটা কার?
ওইটা ভেন্ডি, ভেন্ডি লাগানো আছে।
ভেন্ডি লাগানো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ।
ছোট ছোট গাছ বেরিয়েছে কেবল।
ও হ্যাঁ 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 হ্যাঁ। কারণ এটা ভালোভাবে ই করা হয়নি না?
ওটা বেরোয়নি ভালো, সাতশো গ্রাম বীজ লাগিয়েছিলাম, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
হুম
মাঝে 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 একটা দুটো বেরিয়েছে,
হুম
আবার লাগাইতে হবে। আজকে বীজে নিয়ে আসলাম,
হুম। বীজের দামটা অনেক বেশি না এখানে?
অনেক বেশি। আজকে কিনে নিয়ে আসলাম সাত হাজার টাকা কিলো, এক কিলো ভেন্ডির বীজ।
কি বীজের? তাহলে সেটা কি ভেন্ডি?
এই ভেন্ডি আর এই আতার কোম্পানির নাম।
হুম। মানে ও গাছ হলে মিস যাবে না?
না না,
হুম।
টাকা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা যখন যেরকম হয়।
ও হ্যাঁ। তা এখন মার্কেট কেমন?
এখন মার্কেট ভালো,
ঠিক আছে, না বেশি না কম? হ্যাঁ।
এখন মোটামুটি চলবে।
মোটামুটি চলবে।
হ্যাঁ,
তো মাঝখানে তো সবজির দাম একদম কম ছিল।
একদম কম ছিল।
এটা কি জিনিস?
ওই ওইটা কেক, ওইটা সেন্ট ভালো, ও সেন্টে চলে যাবে বললা ভিতরে।
হ্যাঁ, এইটা?
এই তো সেন্ট করছে না,
হ্যাঁ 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 হ্যাঁ। ওহো, মানে ওই যে, হ্যাঁ হ্যাঁ।
এই এই ফাঁকা দিয়ে যাবে, গিয়ে ওটা ওর মধ্যে পড়ে যাবে।
তাই এতে কি ওই যে কুমড়োয় আল মারে?
হুম, কুমড়ো আলমারে চিচিঙ্গে তুড়াইয়ে ওই আলমারা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, মানে এইটা ওর ভিতরে কে ওই যে এই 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 পোকাটা না, ওর ঘ্রাণে ওর ভিতরে ঢুকে যাবে।
ওই যে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওর ভিতরে ঢুকে যাবে।
হুম, তাই কি সারা জমিতে দেওয়া?
হ্যাঁ
হুম, তার মানে ওই যে এই যে যে ভিতরে এই যে নিচে পড়ে রয়েছে এইগুলো সব।
হ্যাঁ, শেষ ও মরে গেছে,
হুম।
ঘিরানের ভিতরে চলে যাবে।